Welcome 100 Miles. Second হিয়ারিংয়ের appeal করলাম সরাসরি মেয়রকে, অনারেবল মেয়র কলকাতাকে। সন্দীপ ঘোষের বাড়ি যেটা নিয়ে লড়ছি, যার বেআইনি অংশটাকে ভাঙবো। মেন উদ্দেশ্য হচ্ছে ওর বাড়িতে হাতুড়ি মারা। কেন? দুর্নীতির পীঠস্থান হচ্ছে সন্দীপ ঘোষের বাড়ি। কেন বাড়ি আমরা তো বানাই, সেখান থেকে মানুষ স্বপ্ন দেখে, সে যে নতুন কিছু একটা তৈরি হলো একটা সমাজে, সেটাই বাড়ি থেকেই হয়। মানুষ স্বপ্নটা কিন্তু বাড়িতেই দেখে। সেই বাড়ি থেকে একটা প্রিন্সিপাল, সে একজন মেয়ের জীবন নিয়েছে। এটাই আমি দেখছি। কোন মেয়ের জীবন নিয়েছে? একটা স্কলার মেয়ে, এবং যার বাবা মায়ের একমাত্র সন্তান। এখন হয়তো মিডিয়া আছে, লাইমলাইট আছে, মিডিয়া টিআরপি পাচ্ছে, তার কাছে দৌড়চ্ছে, কিন্তু এমন একটা দিন আসবে যেখানে তিনি ফোন করলেও মিডিয়া আসবে না, যে জায়গায় কেসটা যাচ্ছে। কেন আফটার অল আস্তে আস্তে করে এক একটা করে ইনসিডেন্ট ঢুকবে, মানুষ ভুলতে শুরু করবে। এরকম তো প্রচুর হয়েছে, পার্ক স্ট্রিট কাণ্ড থেকে আরম্ভ করে অনেক কিছু হয়েছে। এবং এই আরজিকরই 6 মাস আগেই ওপর থেকে পড়ে একজন সুসাইড হয়েছিল, এই খবরই তো আমরা পেয়েছিলাম, তখনও তো এই সন্দীপ ঘোষই ছিল। কিন্তু তিলোত্তমা আমাদের সিস্টেমে যে ঘুণ ধরে আছে, সিস্টেমে যে ভাইরাস ধরে আছে, সেই ভাইরাসটাকে কিন্তু তিলোত্তমা দেখিয়ে দিয়েছে। শুধু আপনার আরজি করে নয়, প্রত্যেকটা গভর্নমেন্ট অফিসের মধ্যেই সিস্টেমের মধ্যে ভূত ঢুকে বসে আছে। আমি হেয়ারিংয়ের বিষয়টাই আসছি, যে হেয়ারিং সেদিনকে কি হয়েছিল, কেন রিহিয়ারিং চাইছি। আগে বলি, একটা হেয়ারিং প্রসেস যখন হয়, যখন দেখা গেল তার বাড়িতে অবৈধ কিছু কাজকর্ম করা হয়েছে, that is called the illegal, সেটা আমাদের 400 সেকশনে হয়, নোটিশ মারা হয়, তারপর
9, 1, 2.
একটা রিপোর্ট তৈরি করা হয়। এই রিপোর্টটা কিসের ভিত্তিতে রিপোর্টটা তৈরি করা হয়? যেটা ইলিগাল পোর্শন করা হয়েছে, ইঞ্জিনিয়ারিং প্রসেস মেনে একটা ডিস্কেচ প্ল্যান তৈরি হবে, সেখানে এক্সিস্টিং যেটা তার বৈধ অংশ নীল বা হলুদ কালার দেওয়া হয়, আর যেটা অবৈধ অংশ, যেটার কোনো পারমিশন নেওয়া হয়নি, সেটা যত ছোটই হোক না কেন, তা সেটাকে রেড কালার দিয়ে এবং along with the measurement সেটাকে হ্যাচ করে দেখানো হয়, এবং ডিস্কেচ প্ল্যানের মধ্যে তার ইন্ডিকেশন থাকবে কতটা এরিয়া সে ইলিগাল করেছে। এই হলো গল্প।
এই হলো গল্প। সেখানে কলকাতা কর্পোরেশনের একটা রিপোর্ট পাঠিয়েছে, একটা চিঠি, ইলিগাল পোর্শনটা কোথায় কোথায় আছে পারগুলাটাকে মেনশন করেছে, একটা ওয়াল মেনশন করেছে আর একটা স্পাইরাল স্টেয়ার মেনশন করেছে। আমি ধরলাম এই তিনটেই ইলিগাল আছে, কারণ আমি তো ভেতরে ঢুকতে পারিনি, ভেতরে ঢুকলে আরও অনেক কিছু পাওয়া যেত এদের যা রিপোর্ট দেখছি। বিল্ডিং হাইট ফাইট কিচ্ছু মেনশন নেই, কেন ড্রয়িংটাই করেনি। ও সিসি নিয়েছিল, সেই সিসির ড্রয়িংয়ের ওপরে জেরক্স করেছে, করে পারগুলাটা একটা লাল কালি দিয়ে বক্স দেখানো আছে, যেটা প্রকৃত অর্থে ওর এক্সিস্ট যেটা করছে পারগুলা তার সাথে কোনো মিল নেই, এবং সেটাকেও ট্যাম্পারিং করা হয়েছে। মানে দেখানো হয়েছিল বড়, কেউ বা কারা নির্দেশ দিয়েছিল, সেটাকে হোয়াইটিং মেরে আবার মুছেছে, মুছে একটা ছোট্ট লাল কালি দিয়েছে, দিয়ে সেই রিপোর্টটাকে প্লেস করা হয়েছে আমাদের স্বনামধন্য এক্স ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার, যিনি এখন রিটায়ার হয়ে যাওয়ার পরও চাকরির লোভ ছাড়তে পারছেন না, তাবেদারি করে যাচ্ছেন, সেই বড়াল সাহেব। কেন বড়াল সাহেব? যিনি নাট্য জগতের সাথে যুক্ত, তিনি নাটক করে সমাজ পরিবর্তন করেন। তিনি নাটকের মাধ্যমে কখনো রামকৃষ্ণদেব সাজেন, কখনো বিবেকানন্দ সাজেন। সেই ব্যক্তি হিয়ারিং নিলেন। কীরকম হিয়ারিং নিলেন আমি একটুখানি আপনাদের দেখিয়ে পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা করছি সেদিনকের হিয়ারিং প্রসেস কী ছিল। 12:30টায় হিয়ারিং প্রসেস ছিল 11 তারিখ, ঠিক 5 মিনিট আগেই সেখানে আমি প্লেস গেছি। নিয়ম হচ্ছে হিয়ারিং অফিসারকে ইন্টিমেশন করা যে আমি উপস্থিত হয়েছি, এই আমার হিয়ারিং। আমি সেই নিয়ম অনুযায়ী কলকাতা কর্পোরেশনের ইন্টিমেশন করতে গেলাম। একটা অসম্ভব বাজে টোনে কথাটা হলো, আমি কি করব, বাইরে দাঁড়ান, যখন হবে তখন ডাকবো, এরকম একটা টোনে প্রথম বক্তব্য। 12:30টার কিছুক্ষণ পরেই ডাক এলো। সন্দীপ ঘোষের যিনি লয়ার ছিলেন আর তার সাথে একজন ভদ্রমহিলা ভেতরে ঢুকলেন, আগে পিছু করে আমিও ঢুকলাম। সন্দীপ ঘোষের লয়ার এবং সেই ভদ্রমহিলাকে বড়াল সাহেব বলল বসুন। আমাকে বসার কথাও বলল না, যদিও আমি চেয়ার টেনে বসে পড়লাম। কেন আমি শ্রদ্ধেয় পঙ্কজ দত্ত নই যে সেন্টিমেন্টে নেবেন। আমি অনেক পোড় খেয়ে খেয়ে, ধাক্কা খেয়ে খেয়ে ওপরে ওঠা মানুষ, সেই জন্য আমার এগুলো গায়ে লাগে না। বসলাম। প্রথম প্রশ্ন হলো, কমপ্লেন কী আছে? আমার দিকে তাকিয়ে।
চুপ করে রইলাম। পরবর্তীকালে বলা হলো, কেন কমপ্লেন করেছেন? ঠিক আমি যে টোনে কথা বলছি ও বড়াল সাহেব এই টোনেই কথা বলেছে। উত্তরে আমি একটাই বলেছি, জাস্টিস ফর আরজিকর। কথাটা শুনলো, এখানে এসব কিছু করবেন না। ঠিক যে অঙ্গভঙ্গিতে আমি দেখাচ্ছি এই অঙ্গভঙ্গিতেই বলেছে। আমি ওকে বললাম, বেআইনি আছে, কমপ্লেন করেছি, আপনি হিয়ারিং নিন, ডেমোলিশন অর্ডার দিন। ডেমোলিশন অর্ডার দেবো কি দেবো না সেটা আমার ব্যাপার। প্রথম কথা কী আছে বলুন তো। তারপরে একটা জাবেদা খাতার মতো একটা ফাইল, ফাইলটা খুলতে আর ইচ্ছে করছে না, ডকুমেন্টসগুলো যাতে আমি দেখতে পাই। তো বাড়িটা 16 সালে তৈরি, তৈরির সাথে সাথে বেআইনি হয়েছে, বেআইনি করার পর একবার রেগুলারাইজ হয়েছে, আবার বেআইনি হয়েছে। এই হচ্ছে মোদ্দা কথা। তো রেগুলার একবার যখন রেগুলারাইজ হয়ে গেছে, তাহলে যে বেআইনি করেছে আইন অনুযায়ী ভেঙে দিতে হবে, এটাই হচ্ছে আইন। আমি ওকে অবগত করলাম কথাটা। তো ও ফাইল আর খুলছেই না। ও কি করছে, ফাইলটা একটা করে খুলছে আর বাঁ হাতে চেপা দিয়ে দিয়ে রেখে দিচ্ছে, কাউকে দেখতে দিচ্ছে না। ইন the mean time Sandip ঘোষের লয়ার তিনি বললেন আমরা স্টে নিয়েছি। আমি বললাম স্টে, হিয়ারিংয়ের কোনো স্টে নেই এবং রিপোর্ট সাবমিট করার জন্য অনারেবল জাস্টিস চন্দ্রচূড় বলছে, অনারেবল জাস্টিস কৌশিক চন্দ্র উনি বলেছেন যে কলকাতা কর্পোরেশনকে যে 6 মাস তোমাদের সময় দেওয়া হলো, এর মধ্যে ওর কিছু অ্যাকশন নেবে না, কিন্তু তুমি রিপোর্টটা আমাদের এখানে সাবমিট করবে। এখন এই রিপোর্টটা সাবমিট করতে গেলে এই হিয়ারিংটা দরকার, হিয়ারিংয়ের পুরো রিপোর্টটা নিয়ে ও সাবমিট করবে, এটাই হলো বিষয়।
917 4।
তো ওই হিয়ারিং প্রসেস হচ্ছে মানে একটা প্রহসন হচ্ছে, হাত দিয়ে চেপে চেপে রাখছে। বড় থেকে একটা চিঠি করে পাঠিয়েছে কোন কোন জায়গাগুলো বেআইনি আছে, বাদ বাকি আর কিচ্ছু নেই। ইনফ্রিঞ্জমেন্ট স্টেটমেন্ট থেকে আরম্ভ করে ডিস্কেচ, ড্রয়িং, নাথিং নাথিং। সেখানে বলা হচ্ছে ওপরের যে অংশগুলো যেগুলো বললাম ওইগুলো বেআইনি আছে। এবার কোন ওয়ালটা বেয়ারিং, কোথায় স্টেয়ারটা আছে, কিচ্ছু মেনশন নেই। নিজেই বলছে যে কোথায় ওয়ালটা, কোন ওয়ালটা, কি ওয়ালটা, ড্রয়িং নেই তো। তা আমি বললাম এই তো হচ্ছে আপনাদের ইঞ্জিনিয়ার, একটা হিয়ারিং হচ্ছে হাইকোর্টের নির্দেশে, সেই হিয়ারিংয়ের এই অবস্থা একটা ফাইলের। তখন ও আমাকে, এর মধ্যে সন্দীপ ঘোষের যিনি লয়ার বলছেন আমি কমপ্লেনটাই পাইনি, কি কমপ্লেন হয়েছে।
তো আমি ওনাকে অবগত করলাম যে আপনার চিন্তা নেই, আমার কাছে কমপ্লেনের লেটার আছে, আপনি হোয়াটসঅ্যাপ দেবেন, আমি পাঠিয়ে দেবো। এর মধ্যে বড়াল হট করে বলে উঠল যেটা একদম অবৈধ। একটা হিয়ারিং অফিসার ওখানে বসে বলছে যে ফাইল থেকে কমপ্লেন লেটার প্রথমে খুঁজে পাচ্ছিল না, আমি খুঁজে দিলাম। সেই লেটারটা তুলে ওকে বলছে এটা নিন কমপ্লেন, মানে ফাইল থেকে ডকুমেন্টস অন্যকে দিয়ে দিচ্ছে। আমি আপত্তি জানাই, না আপনি যদি ওনাকে লেটারটা দেন তাহলে আমাকে ওর স্যাংশন ড্রয়িংয়ের কপি দিতে হবে। আমাকে তখন বলছে আরটিআই করুন। আমি বললাম যদি আমি আরটিআই করুন তো তবে ওকেও ওনাকেও আরটিআই করতে হবে। তখন বলার সাথে সাথে আবার কমপ্লেন লেটারটা নিজের ফাইলে রেখে দিল। মানে সম্পূর্ণ জিনিসটা এই বড়াল সাহেব ছেলে খেলা করছে, ছেলে খেলা করলো। একটা ডেমোক্রেটিক ফোরামকে চাকরির লোভ ছাড়তে পারছে না, কন্ট্রোলও করতে পারছেন না সিস্টেম। যে একটা কলকাতা কর্পোরেশন 144 স্কোয়ার কিলোমিটার এরিয়া, যার বেআইনি সংখ্যা আইনি বৈধতা যে সমস্ত বাড়িগুলো হয় তার চেয়ে বেশি, তার মধ্যে 50% আপনার রেকর্ড হয়, যেগুলোর মধ্যে আবার 25%-এর ওপর ফাইল ছিঁড়ে ফেলে দেওয়া হয়, 25% আপনার আসে হিয়ারিংয়েতে। তাতে হচ্ছে এই অবস্থা। এটা হলো মন স্ট্যাটিস্টিক্স। তো আজকে আমি যেটা করেছি, আমি আবার রিহিয়ারিং চেয়েছি যে আমাদের কলকাতা কর্পোরেশন যে অ্যাক্ট আছে 1980 আন্ডার সেকশন 40, সেই অনুযায়ী hearing হয়নি।
The time is 15 o'clock.
So যে যে পেপারগুলো দরকার সেই অনুযায়ী হিয়ারিং করার জন্য তুমি আবার রিহিয়ারিং নাও। এবার পরের খেলা দেখা যাক। আমি এটা লড়বো এবং justice for the RG Kar. Thank you.